ওই আসছে জানা রে ডিমালানতে না গেছে মোক।
ওইটা রে কোনো হবে রে পাথরের রাস্তাটা, এই পাথরের রাস্তাটা চুপ করে বসে তো বুঝে না খালি মামার বাড়ি।
হ্যাঁ চলে যাচ্ছি, আজ মামা তিনে বাজে টেপা দিচ্ছে, আজ মামি সারা শুকুবা দিছি।
ওই তো চেঁচাছে কি দাদা, চলে যাচ্ছে চেঁচাছে কি দা? ইয়ে বেউলা কাটা কোন না বেউতা, চুপ লোকটা শুনবে।
চলো চলো চলে যাচ্ছি, চলে যাচ্ছি, কি চলে যাচ্ছি, চলে যাচ্ছি। মামি
মামা
ব্রেক কর না রে শালা।
ই মুখানো কি খারাপ করছিস ভাই তুই?
ফোন নাকা বাবা, ফোন নাকা ভাই।
হ্যাঁ শ্রী ইমিডিয়েট বাবা কলিং। হ্যালো, হ্যাঁ বাবা, আমার না মামা হতে চলে যাচ্ছি। থো।
রাখ রাখ রাখ, চ নাম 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 ভাই নাম।
মামা
মামা তোমার কোনোটা যাবেন নাকি সাজিয়েছেন?
হ্যাঁ ভাগিনা, তোর মামির বাপের বাড়ি অনেক অনুষ্ঠান লাগছে তো, ওইখানে সাজিছি।
হ্যাঁ দা তাহেরি মার বাড়ি খাসি ছাগলে ভুটিরা দিয়া পাঠাইল।
আর আরো তো মামার জন্য দিছে পাঞ্জাবিরা বাবা।
মামক তো দিছে বেটা, এটা শাড়ি খান মামি টানে ওটা কায় কবে?
চলো রে চলো, ভুটি ভুটি টুটি নাও তো।
চলে আর কি, চলো বাড়ি চলো। গেন। হ্যাঁ মামা।
হ্যালো।
মরিবে। ও দে উন্না রে, দেখ কাকি তো মরিবে কি সুন্দর সিংগিলা।
ও হ্যাঁ রে ভাই রে, হ্যাঁ পাঁচজন।
ব্লু কালারের গাড়ি।
সীতা, ও সীতা, ওই ব্যাগটাতে তোকে ভাগিনা ঘরের জন্য কিছু নিয়ে আসু, বাজারটাও করে নিয়ে আসু। ভাগিনা কি দেখবা দিছেন?
হ্যাঁ মাম, ওই যে কার্টুন।
হ্যাঁ ওই ছোট ভাগিনা, ওই বাজার যাবো নাকি?
হ্যাঁ কোন দে বেলাকবা বেলাক বললে যাম, তাহলে পূজা পেতে দিলে বাড়ি কার্টুন দেখে আসিম।
চ চ বাজার বাজার। হ্যাঁ হ্যাঁ
ওই আমি কোন মোবাইলে চার্জ করবে না কোন।
যা যা নাটক যা, তাহলে গরম খান এগুলা ভাইটা এগুলা। ও ভাই মামা দেখিল ছোট ভাইও নিয়ে গেল, তোর তো নেকাল নাই
আরে যাও গে তা যাও গে, আমার কার্টুন দেখি ভালো লাগে না, গরম খান করছে না, না জানি।
না যাই না। ঠিক আছে দেখ কাটুন দেখ কাটুন দেখ।
মোর সঙ্গে জানাই কি
ও মামা, ও কাপড়ের দোকান খান মোক কাপড় নিয়ে দে না, মামির হাতে ভাত খাবা আসলে ভাগিনা কাপড় দিবা নাকি, নিয়মে আছে মামা, নিয়ে দে না, দে না, দে না, বিদ্যা দে না, নিম
ভাগিনা এমনি নাই পয়সা করি, এবার তোর মামি ঠিকঠাক পয়সা নিম সেলা নিস। হ্যাঁ
না, মু নিয়ে দে না, বিদ্যা মামি মানা নিব রে তুই রে, তোর মাইয়া তুই জানিস, নিয়ে দে না। ওই দে, ও দে দেখ কি সুন্দর জামালা, ইস নিয়ে দে না, চল।
চুপ চুপ চুপ, কান্দি না, চল চল চল। তোকে নিয়ে আসাটাই মোর ভুল হয়ে গেল।
এইখানে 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 দোকান, সেই সেই কাপড় দিতে।
দেখ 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 দেখ, তাড়াতাড়ি কর।
এ চকর বকর করছে রে মামা। পেন্ডারে চিরা এগুলা ফুটানি অবশ্য ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরো দেখা না রে দা,
আরো দেখবা।
দেখা দেখা দেখা, ছটা যেটা।
দেখা দেখা।
হ্যাঁ,
হে ছাগল আমি পেন্দে ইলা রে মানছি এসে পেন। আরো দে, আরো দে, জামা দে, দে মামা নিয়ে দিবে তো মোক, মামাতে ভেল্লা পয়সা আছে।
এটা এই জামাটা দেখো, এটা ভালো হবে।
হ্যাঁ এইলা চেক পুরা চলেছে, এইলা নিম, এইটা আর এইটা।
না, এটা লাল চেক হবে, এটাও দেখো, দেখো এটা মানাবে ভালো।
কোনটা কোনটা?
তাহলে এইলে এই দুইটা আর এইটা এইটা
প্যান্টটাও আছে
ওলা থই দে, এইলা নাচু হবে।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, পয়সা দে দে।
ওই শুন, তুই যে জামা প্যান্ট নিব, ও তোর দাদা ঘর কই না?
হ্যাঁ
হ্যাঁ, এমনিতে মোর চুনা মারে দিল, উমা কইলে আরো বেশি চুনা মারে দেয়, ব্যাপারটা বুঝিস?
ঠিক আছে, কবার নাও। হ্যাঁ না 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 ঠিক আছে, ঠিক আমার নিজের মধ্যে এলা ঠিক আছে, কবা নাও তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কবা নাই কিন্তু বিদ্যা মাকালি।
না না মাক কালে কবা নাও কসম।
হ্যাঁ ঠিক আছে দাদা, কথা হলো।
করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
গেনু হে বসকো দা, গেনু ভালো করে বেচা।
হ্যাঁ দাদা,
মামা তুই যে কাজটা করলো, কাজটা কি ঠিক হইল?
আচ্ছা না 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 না, হ্যাঁ হ্যাঁ আসো আসো।
আইসো তো, আইসো আইসো।
চলি দে
হ্যাঁ কইছে ওই দোকানে কাপড় দে রে, কাপড় দে। ওইটা প্যান্ডা দেখা মোক।
এটা প্যান্ট ভালো আছে ভাই।
হ্যাঁ ভালো আছে দে।
দে জামা দে, জামা দে, জামা দে,
ওইটা দেখা, ওইটা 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 দেখা।
চুনা মারা গেলছে আজি।
দেখা না রে, দাঁড়া আছে ফোন ফোন কর।
ওই এতে এসে তো কথা আছে। পয়সা বেশি এসে তোমার? তোমার বাজার গেলেন, মুই ভাবিনু কি মাছ মাংস যা পাবেন নিয়ে আসে ভাগিনালা খায় বিদায় করবেন, তা না করে তোমার তিন তিনটা ভাগিনা জামা কাপড় কিনে দিবা গেছেন। খুব পয়সা উড়া মনে হচ্ছে না, বেকার বেকার হুমার পিছনে পয়সা পুরাছে গেছেন, যা পাবেন ডিম মাংস আনিয়া খিলা টিলা বিদায় করলে নয়, তা না করে তিনটাকে জামা কিনে দিছে।
আরে ভগবান, তুই যেটা ভাবছিস ওটা না হয় কে না হয় কে না হয়।
জামা কিনে না হয় তোমার জামা কাপড় কিনে দিবেন কেন? তিন তিনটা গাধার পিছনে পয়সা খরচা করবা গেছে।
আরে চুপ কর, চুপ কর, শুনিলে কি করে? হ্যাঁ
পয়সা কি তোমার গাছত গেছে নাকি? এত পয়সা হচ্ছে তোমার? একখান জিনিস চালে তো আনি দিবা পারে না, আর তিন তিনটা ভাগিনা জামা কাপড় কিনে দিবা গেছে।
হয়েছে হয়েছে, চুপ কর চুপ কর। ভাগিনা ঘর শুনলে কি করবো কোথায়? মুখে সদা সদা নিবে নাকি জামা কাপড়? নিচে একটা দিনে নিবে আর কি, যাতে ভাগিনা ঘর ভাত খাবার দিন যা।
মোরালা আর চেটে সাতরা বাজার গেছে, যা পাশে নিয়ে আসছে, ওর মামা একটা তো হইছে যে পাশে ওই ভাগিনালার উপরে ঢালি দিয়া দিবা হচ্ছে, আর মামিটা ভাজিয়া খাচ্ছে, সহ্য হয় না ইলা লোক আর।
ভাগিনা আর ভূমিকম্প যাওয়া দেখি বোধ আনিবে এলাই আসবি। কই থেকে আন্না গাই আর তেল পিছলে এত অনেক খাসি আনছি না, ওইটা নেই মানে কিছু পড় যাবে। আন আন আন।
মামা চুপ করো, চুপ করো। ওই আনগে, তাড়াতাড়ি আনগে। এ কেন করছিস গে?
চুপ চুপ চুপ।
চুপ ভাইটা,
চুপ চুপ ভাই, চুপ চুপ।
চ ঘর চ,
মামা খানা হামা না খাইয়া দিয়া।
চ ঘর চ, ঘর চ। মামা আমার না খাই রে।
মামা, আমার না ভোগ মরে গেছে, আমার থাকিবা কেন?
হ্যাঁ না না,
থাকিবা মামা।
কি ভাবে দোষী? হ্যাঁ, থাকিব না নাই? তাহলে মন খারাপ করে লাভ আছে? হ্যাঁ, ভাগনা ঘরের উপরে তুই ফাঁকতে খালি বকিবা ধরলো। হ্যাঁ, অঙ্ক 6 লাখ যে অঙ্ক করলো, ওমাতে না খাতে থাকিলি এটা ভালো লাগছে? বাবা মাক যা কি করবি কতি? মা বাড়ি যাচ্ছে একটা দিন, যেটা হয়েছে হয়েছে না, একবারে ভূমিকম্প লাগা দিছে।
হ্যাঁ রে, ভাগিনা ঘর বোধহয় খারাপ পাইছে। মোর ভাগিনা ঘরের নগদ ওরকম ব্যবহার করা ঠিক হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছিস। কাজটা করার পরে এলা ভাবেছিস, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবো না, এটা কথা মাথা থুয়া লাগবে সবসময়।
কালি সকালটা হবা দে, তুই চিন্তাই করি না। তুই কালি সকালে যা ভালো মন্দ বাজার করে আনিব, ওই ভাগিনা ঘরে আদর যত্ন করে খিলাম। তুই ওইলা নিয়ে আর চিন্তা করি না, মুহমান নগদ আর খারাপ ব্যবহার করবাই না।
হ্যাঁ, ওটা তুই করবে না, তুই তো ভাবিয়া চিন্তা করিস না তো কাজ। কিসের শব্দ রে?
কি জানি
রান্না করতে কিসের শব্দ?
ফেরা কথা হচ্ছে।
কিসের শব্দ করছে?
সে কি সব।
রান্নাঘর থেকে আছে। ওই রান্নাঘরের শিকল খান কি হলি?
হ্যাঁ শিকল কই?
ও লাটে চালা, লাটে চালা।
লাঠি দে, লাঠি দে।
হ্যালো। এই সীতা, কি?
ভাই, তুই এলো কিটা করছিস রে?
এই এই
কি হয়েছে?
ওই ভাগনা ঘর ফুসু ফাঁসা করবা গিয়ে।
ওই করুক, তুই ঘুমা।
আরে ছোট ভাগনা উঠে ঘুমে হবে না, তো বাড়ির তো বাবা মা নগর থাকে, এঠে কার নগর থাকবে? আমার নগর থাকিল। তুই তো এমন বকিস, তো আজি উঠে থাকিল। তো মুই নিয়ে আসু তারা।
ভাগিনা, তুই উঠ, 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 তুই চল, হামার নগর থাক, মোর নগর থাকবো, চল।
মুই না যাও মামা, মামা ওই মামি আছে না, মামি বকিবে মো।
এই, এই, মুই আসু তো, চল, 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 চল।
গালি বেড়াচ্ছে মামি।
আরে চল তুই, আয়, চল।
ওটা কেন? হ্যাঁ ভালো করেন।
ওই বেউদা, এলা তো মোর গিয়ার বক্স ভাঙে দিল ভাই। যা, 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 ওই ঘরে যা, যা, ওই ঘরে যা। আজকে কি আরো খান্তি বাদ হয়েছে ভগবান। ওই এতে আয় করে গেল।
বিছনা খান তারা কোথা থেকে জল পড়বা দিচ্ছে। হ্যাঁ বেহুদ্দালা বিছনা খানার মধ্যে আসছে। ভাগিনা, ওই ভাগিনা, ভাগিনা, ওই ভাগিনা, তোর দাদা ঘর কোথায় রে?
মামি। দাদা ও তুই খোলতো না খেলবা দিচ্ছি।
ডাকা আন তো, ডাকা আন যা।
দাদা যাচ্ছু।
কালে এতক্ষণ ওই বিছনা কায় মুতিছেন তোমার দুজনের মধ্যে?
মামি আমার বাড়ি তো মুতেছে বিছানাত।
ভাই মিথ্যা কথা কচ্ছে মামি।
তুই কায় মুতেছে? তোমার তো থাকি জানে কোন বিছানাত।
ও ভাই চুপ, দিদি মাই।
তোমার চুপ করো। দুই দিন এখন মনটা পিতলানি নাগা দিবা হচ্ছে।
তোমার চিন্তা করে না মামি, আমার কালি সকাল হইতে না হইতে আমার চলে যাবো, আমাকে আর দেখা পাবো না মামি।
হ্যাঁ যাও যাও, তোমার গেলে আমার মনটা শান্তি হয়।
হ্যাঁ রে ভাই, চলে যাবো রে।
চলো রে, চলো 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 ভাই,
যাও।
মামির পক্ষে হ্যাঁ মরল।
চলো উঠি চলো।
ওই আরে মোর জামা প্যান্ট কই? হ্যাঁ, তোর গলার কানের গিলা কই?
কি হয়েছে শাসক? হ্যাঁ মোর হাতের মালা।
হাতের চুড়ি টুড়িলা
হ্যাঁ কানে কি হল বলেন জিনিস গেল।
ডাকাতি পয়সা বোধহয়। হ্যাঁ, ভাগিনা হার করগে ভাগিনা।
ভাগিনা আমার কই?